হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ব্রাজিলকে নিয়ে। ব্রাজিলের কিন্তু আগামী সেপ্টেম্বরে দুইটি ম্যাচ আছে, চিলি এবং বলিভিয়ার বিপক্ষে। তো এই ম্যাচে কারা কারা নতুন সুযোগ পেতে পারে এবং ব্রাজিল স্কোয়াডে নতুন কাদেরকে ডাকা হতে পারে, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, ব্রাজিল কিন্তু বর্তমানে যে ফুটবল খেললো লাস্ট কয়েক ম্যাচে কার্লো আনচেলত্তির আন্ডারে, এটা দেখার পর কিন্তু অনেক ফুটবল ফ্যানরাই ভাবতে শুরু করে দিয়েছেন 26 বিশ্বকাপের কথা। তারা খুব করে চায় তারা যেন 2026 বিশ্বকাপ জিততে পারে, যারা ব্রাজিল ফ্যান আছেন। কেননা ব্রাজিল আর আর্জেন্টিনা কিন্তু বাংলাদেশের প্রধান দুই দল যারা কিনা ফুটবল শাসন করে। অর্থাৎ বাংলাদেশের মোস্ট অফ the জনগণ কিন্তু ফুটবলে হয় ব্রাজিল নয় আর্জেন্টিনাকেই সাপোর্ট করে। আর এই আর্জেন্টিনা কিন্তু 2022-এ অলরেডি বিশ্বকাপ জিতে ফেলেছে। তো এখন কিন্তু ব্রাজিল ফ্যানরা খুব করে চায় তারা যেন একটি বিশ্বকাপ জিততে পারে, এটা সকল ব্রাজিল ফ্যানেরই চাওয়া। তো কার্লো আনচেলত্তির আন্ডারে কিন্তু এই বিশ্বাসটা ব্রাজিল ফ্যানদের আরো দৃঢ় হয়েছে, কেননা কার্লো আনচেলত্তি তার আসার পর প্রথম 2-3 ম্যাচে দেখিয়ে দিয়েছেন যে একজন ভালো কোচ হলে একটি ন্যাশনাল টিমকে কতটুকু চেঞ্জ করা যেতে পারে। তো ব্রাজিলের লাস্ট যে স্কোয়াড ছিল, এই স্কোয়াডটি আপনারা হয়তো এখন দেখতে পাচ্ছেন, এই স্কোয়াড কিন্তু মোটামুটি ভালোই করেছে লাস্ট ম্যাচে। তো আগামী যে দুইটি ম্যাচ আছে, একটি চিলির বিপক্ষে এবং একটি বলিভিয়ার বিপক্ষে। চিলি খুব একটা কঠিন প্রতিপক্ষ বর্তমানে নয়, তবে চিলিও কিন্তু একসময় অনেক ভালো টিম ছিল। তবে চিলির সাথে যে খেলাটা আছে এটা কিন্তু ব্রাজিলের হোমে হবে, তো ব্রাজিল কিন্তু অ্যাডভান্টেজ পাবে। তবে আর একটা ম্যাচ যেটি আছে বলিভিয়ার বিপক্ষে, এই ম্যাচটি কিন্তু একটু ট্রিকি হতে যাচ্ছে। কেননা আপনারা সবাই হয়তো জানেন যে বলিভিয়া দেশের সেইখানে যে ওয়েদার এবং এই পাহাড়ের উপর খেলতে যেয়ে কিন্তু অন্যান্য দেশের প্লেয়ারদের রীতিমতো অক্সিজেন মাস্ক সাথে রাখতে হয়, তারা কিন্তু সেখানে সঠিকভাবে অক্সিজেন পায় না, যার ফলে কিন্তু এর আগে আমরা দেখেছি আর্জেন্টিনার প্লেয়ার বলেন এবং অন্যান্য দেশের প্লেয়াররা কিন্তু এই বলিভিয়াতে যেয়ে এই সকল সমস্যার জন্য বলিভিয়ার সাথে ম্যাচ হেরেছে। তো আশা করি ব্রাজিলের খুব সমস্যা হবে না, কেননা বলিভিয়াতে ব্রাজিল এ পর্যন্ত অনেক ম্যাচই খেলেছেন। তো আগামী এই সেপ্টেম্বরে কিন্তু 3-4 জন নতুন প্লেয়ার ব্রাজিল স্কোয়াডের ডাক পেতে যাচ্ছেন। এর মধ্যে একজন হলেন লিওনার্দো, অর্থাৎ মার্কোস লিওনার্দো, যিনি কিনা বর্তমানে আল হিলালের স্ট্রাইকার। তো অনেকেই ভাবেন যে সৌদি লিগ হয়তো খুব একটা ভালো না, অতটা কম্পিটিটিভ না, এই জন্য হয়তো সৌদি লিগ থেকে খুব একটা বেশি প্লেয়ার ডাকা হয় না ব্রাজিলের ন্যাশনাল টিমে। তবে এবার যদি আপনি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে দেখেন, সেখানে কিন্তু এই মার্কোস লিওনার্দো একদম মানে যে পারফরমেন্স করেছে, এই পারফরমেন্স দেখার পর তাকে কিন্তু কার্লো আনচেলত্তি ডাকতে বাধ্য। তিনি কিন্তু ম্যানচেস্টার সিটির বিপক্ষেও 2 গোল করেছেন। তো আমার মনে হয় এই মার্কোস লিওনার্দো, যিনি কিনা একজন প্রপার স্ট্রাইকার, এনাকে ব্রাজিল দলে একবার হলেও বাজিয়ে দেখা উচিত। আর আর একজন প্লেয়ার যিনি কিনা শিওর কল আপ হবেন এবার ব্রাজিল স্কোয়াডে, তিনি হলেন জোয়াও পেদ্রো। এই জোয়াও পেদ্রো যিনি কিনা বর্তমানে চেলসির খেলোয়াড়, তিনি কিন্তু ব্রাজিল ন্যাশনাল টিমে এর আগে একবার অলরেডি ডাক পেয়েছেন। এরপরে লাস্ট ম্যাচে কিন্তু তিনি ব্রাজিলের স্কোয়াডে ছিলেন না, অর্থাৎ ব্রাজিলের স্কোয়াডে তিনি ডাক পায়নি। তবে এইবারের স্কোয়াডে তিনি অবশ্যই ডাক পেতে যাচ্ছেন। আর আরো দুইজন প্লেয়ার আছে যারা কিনা ইনজুরি থেকে ফিরে এসেছে, একজন হলেন Neymar জুনিয়র এবং অপরজন হলেন এডার মিলিতাও। তো প্রথমে আসি এডার মিলিতাওয়ের কথায়। এডার মিলিতাও কিন্তু এমন একজন ডিফেন্ডার যিনি কিনা অনেক ভিশনারি পাস ক্রিয়েট করেন। আপনারা যদি রিয়াল মাদ্রিদের খেলা ফলো করেন তাহলে দেখতে পারবেন যে এই এডার মিলিতাও যখন খেলে তিনি কিন্তু একই ধারে ডিফেন্সও সামলান, আবার মিডফিল্ডে এমন এমন ক্রিয়েটিভ পাস দেন যেন তার টিমমেট ভালো গোল করতে পারে এবং যেন তিনি অ্যাসিস্ট করতে পারেন। এরকম এরকম খেলা এই এডার মিলিটাও থেকে আমরা দেখতে পারি। তো আমার মনে হয় রিবারিওর পরিবর্তে এই এডার মিলিটাওকে স্কোয়াডে রাখা উচিত, কেননা রিবারিও অনেক ভালো ডিফেন্ডার, ব্রাজিলের ন্যাশনাল টিমে ডেবু হওয়ার পর তিনি কিন্তু অনেক ভালো পারফরমেন্স করেছেন। তবে আমার মনে হয় মার্কিউনিউসের সাথে এডার মিলিটাওয়ের এই জুটিটা একদম বেস্ট হবে। আর এডার মিলিটাও কিন্তু ল্যাটিন আমেরিকার one of the best defender, আর তিনি ডিফেন্সের সাথে অ্যাটাকেও অনেক পারদর্শী। আর Neymar এর কথা যদি আসি, Neymar যেহেতু বর্তমানে ইনজুরি থেকে ফিরে এসেছে, তিনি কিন্তু মোটামুটি ফিট। তো তিনি যদি আগামী এই 2 মাস ফিট থাকতে পারেন তাহলে কিন্তু আমার মনে হয় যে এই Neymar কেও ব্রাজিল স্কোয়াডে ডাকা হবে এবং তাকে কিন্তু আমার মনে হয় না কোনো উইং এ খেলানো হবে, তাকে খেলানো হবে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে, যেখানে ব্রাজিল টিমের এখন একজন ক্রিয়েটিভ প্লেয়ারের অনেক অভাব, সেই পজিশনে হয়তো কার্লো আনচেলত্তি এই Neymar জুনিয়রকে খেলাবে। আর রাইট উইং এ খেলাবে রাফিনাকে, লেফট উইং এ খেলাবে ভিনিসিয়াস জুনিয়রকে, আর স্ট্রাইকার পজিশনে হয় জোয়াও পেদ্রো অথবা মার্কোস লিয়ান্দ্রোকে খেলানো যেতে পারে। তো আপনার কি মনে হয় যে ব্রাজিলের নেক্সট কলাপে কোন কোন প্লেয়ার আরো এক্সট্রা ডাক পেতে পারে বলে আপনি মনে করেন, এটি কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি একজন ব্রাজিল ফ্যান হয়ে থাকেন, ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ব্রাজিল নিয়ে কিন্তু আমরা এর আগে অনেক কন্টেন্ট করেছি এবং ভবিষ্যতেও ব্রাজিল নিয়ে আমরা অনেক কন্টেন্ট করব। তো ব্রাজিল ফ্যানরা সবাই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।